আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। ইফতার আইটেমের একটা লোভনীয় রেসিপি, আর সেটা হলো মুসমুসে পিয়াজু। আর এই পেঁয়াজুটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এখানে আমি কয়েক রকমের ডাল নিয়েছি, বুটের ডাল, খেসারির ডাল, মসুর ডাল, মুগ ডাল আর হলো পলার চাল। আর এগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো। আসলে যে যেটাই বলুক না কেন, বাটা পেঁয়াজুর স্বাদটাই কিন্তু অন্যরকম, কেননা বাটা পেঁয়াজুর স্বাদের সাথে অন্য কোনো পেঁয়াজুর তুলনাই হয় না। তাই আমি সবসময় চেষ্টা করি বাটা পেঁয়াজুটাই ইফতার আইটেমে রাখতে, কেননা এটা আমার কাছে খুবই ভালো লাগে, কেননা এটার মুচমুচে ভাবটা কিন্তু অন্যরকম আর অনেক সময় ধরে কিন্তু এটা থাকে। সো আমি এখানে অনেকগুলো ডাল নিয়েছি, কেননা আমি এই ডালটা বীজ আর এইভাবে ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে 20 থেকে 30 মিনিটের মতো আমি ভিজিয়ে রাখবো, কেননা একটু সময় ধরে ভিজালে এগুলো পারফেক্টলি নরম হয়ে যায়, তখন পাটায় বাটতে কিন্তু একদম সময় লাগে না। আর এইভাবে বেশি করে ডাল একটু নরম করে পাটায় যদি বেটে নর্মাল ফ্রিজে রেখে দিই, আসলে বেশ কয়েকদিন কিন্তু খাওয়া যায়, অনায়াসে বারবার কিন্তু বাটা লাগে না। সো আমি এখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ডালগুলোকে কষলে কষলে ধুচ্ছি, কেননা ডালে কিন্তু অনেক রকম কিন্তু ময়লা থাকে, সেই জন্য কিন্তু ভালো করে হাত দিয়ে কষলে ডালগুলোকে ক্লিন করে নিতে হবে। সো এই তো আমার ডালগুলো কিন্তু একেবারে ক্লিন হয়ে গেছে আর খুব সুন্দর পানি কিন্তু বের হয়ে গেছে। এখন আমি আবার ভালো পানি দিয়ে এগুলোকে আমি প্রায় 20 থেকে 30 মিনিট মতো এভাবে ভিজিয়ে রাখবো, তখন এটা আমি অফ ক্যামেরায় বেটে ফেলবো। তো আপনারা এখানে যে চালটা দেখেছেন এটা কিন্তু আমি চিনি গুঁড়া চাল ইউজ করেছি। আসলে এটা ফ্লেভারের জন্য কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের হাতের কাছে যদি চিনি গুঁড়া চালটা না থাকে তাহলে আপনারা নাজির যে চাল এটাও কিন্তু ইউজ করতে পারেন, এটাও কিন্তু ফ্লেভারটা কিন্তু কম না নাজির চাল পোলাও চাল থেকেও। সো ওটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। তো কথা বলতে বলতে অফ ক্যামেরায় কিন্তু আমি ডালগুলো কিন্তু বেটে নিয়েছি। তো আপনারা দেখেছেন এটা কতটাই মোলায়েম হয়েছে এবং কতটা আটা আটা জাতীয় হয়েছে। আসলে পেঁয়াজুর ডাল যদি একটু আটা আটা না হয় তাহলে কিন্তু আসলে পেঁয়াজু পারফেক্টলি হয় না, যেটাই হোক না কেন মুচমুচে ভাবটা কিন্তু আসলে দীর্ঘ সময় ধরে থাকে না। সেক্ষেত্রে আমার আসলে সবসময় ভালো লাগে যে বাটা পেঁয়াজু খেতে, কেননা আমার মারা দেখতাম যে সবসময় ভোর রাত্রে উঠে ইফতার খাওয়ার পরে তারা ছোলা বুট ভিজিয়ে রাখতো, ডাল ভিজিয়ে রাখতো আর বলতো যে কি বাবা পারফেক্ট পাটায় বেটে পেঁয়াজু খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আসলে সেটা আমার কাছেও ভালো লাগে। সো প্রতিদিন তো আসলে বাটা সম্ভব নয়, সেই জন্য একদিন বেটে মিনিমাম 5 থেকে 6 দিন কিন্তু আমরা খেতে পারি। আর রমজান তো 30 দিনের রমজান, সো আসলে একাধিক বেশি করে রাখারও আমাদের কেমন কোনো প্রয়োজন হয় না। যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি পরিমাণ মতো একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া।
গরম মশলার গুঁড়া আর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের পরিমাণটা কিন্তু আমি একটু কমই দিয়েছি, যেহেতু এখানে একটু লাল মরিচ দিয়েছি। আর লাল মরিচের কালারটা এটা কিন্তু ঝাল লাল মরিচ না, একটু মিষ্টি লাল মরিচ। সেক্ষেত্রে আপনারা কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েও খেতে পারেন, কোনো সমস্যা না। আসলে পিয়াজু এটা এমন একটা খাবার, এটা কিন্তু ইফতারকে কিন্তু অনেকটাই লোভনীয় করে। আর ছোটো বড় সবারই কিন্তু পিয়াজুটা খুবই পছন্দনীয়। আর সেই জন্য আমার বাচ্চারা যেহেতু পিয়াজু খাবে, সেক্ষেত্রে আমি ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। সো আপনারা ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে খেতে পারেন, কেননা এটা অনেকে কিন্তু ঝাল দিয়ে কিন্তু খেতে পছন্দ করে। আমারও খুব ভালো লাগে ঝাল দিয়ে খেতে, বাট এক কথায় আছে না যে বাচ্চারা যখন খাবে আসলে তাদের মুখে যদি মরিচটা লাগে তাহলে কিন্তু তারা খেতে পারবে না। সেজন্য তো কথা বলতে বলতে এদিকে আমি আস্তে আস্তে কিন্তু সবগুলো পেঁয়াজু কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অবশ্যই কিন্তু হাই হিটে রাখতে হবে প্রথম অবস্থায়। আর যখন পেঁয়াজুগুলো দিয়ে দেব তখন কিন্তু আসলে মাঝারি আছে অবশ্যই করতে হবে, কেননা হাই হিটে আমাদের কালার হয়ে যাবে, বাট মুসমুসে ভাবটা কিন্তু আসবে কিন্তু ভিতরে হবে না। এটা খেয়াল রাখতে হবে সবসময় যে যখন তেলটা আমরা গরম করব হাই হিটে গরম করব, বাট যখন পেঁয়াজগুলো দিয়ে ফেলবো তখন কিন্তু এটাকে মাঝারি আছে রাখবো, তাহলে কিন্তু পারফেক্টলি কিন্তু পেঁয়াজুগুলো হয়ে যায়। মানে যেরকমই হোক না কেন এটা কিন্তু পারফেক্টলি হয়, খুব সুন্দর হয়, মুসমুসে থাকার অনেকটাই কিন্তু সময় থাকে। আর আসলে ইফতার আইটেম তো আমরা অনেক রকমের আইটেম করতে হয়, তাই কিন্তু আমাদের অনেক আগে থেকে কিন্তু সব কিছু শুরু করতে হয়। সেক্ষেত্রে যদি এভাবে কিন্তু একটু সময় ধরে আমরা এই ইফতারের আইটেমগুলো তৈরি করি তাহলে কিন্তু মুসমুসে ভাবটা কিন্তু থেকে যায়। মাশাআল্লাহ, কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি কিন্তু কিছু পেঁয়াজু তুলে নিয়েছি। আর এগুলো কালারও যেমন পারফেক্ট হয়েছে তেমনি কিন্তু এগুলো মুচমুচে ভাবটাও হয়েছে। কেননা আমি চেষ্টা করেছি যে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে একটু সময় ধরে ভাজতে, তাহলে কিন্তু এটা পারফেক্টলি থাকে। আর ইফতারের সময় একটু মুচমুচে পেঁয়াজু বা আলুর চপ বা বেগুনি খেতে কিন্তু আমাদের অনেকটাই ভালো লাগে। তো এই তো কথা বলতে গেলে আমি দুইবার কিন্তু তুলে নিলাম, এখন আমি সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর হয়েছে তেমনই কিন্তু মুচমুচে ভাবটা এসেছে। তো আমার পেঁয়াজুগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর চেষ্টা করবেন এভাবে মুখরোচক লোভনীয় পেঁয়াজু তৈরি করে ইফতার আইটেমকে আপনারা লোভনীয় করে রাখতে। তো কথা বলতে বলতে আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।